হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে দুর্ভাগ্যবশত একটা মানে কথা শেয়ার করতে যাচ্ছি আর কি। তো সেটা মানে তোমাদের সাথে হাসবো না কি বলবো, মানে না আমার নিজের ভুল, মানে এত বড় ভুল আমি করে ফেলেছি। তো বলে না যে গোটা উঠান ঝাড় দিয়ে মধ্যখানে এসে আছাড় খেলাম, তো ওই অবস্থা হয়েছে আজকে আমার। তো সব তোমরা দেখতে পেরেছো, আমি A to Z সব কিছু খুঁটিনাটি সব কিছু ভিডিও করেছি, কিন্তু যেটা মেন আকর্ষণ একটা ভিডিওর, একটা বার্থডে ভিডিওর কেক কাটার মুহূর্তটা আমার সাথে এত মানে আমি নিজেকে নিজে মই মই হয়ে গেলাম, মই মই যেটা অ্যাকচুয়ালি ভিডিওটা থাকে ওই অবস্থা আমার হয়ে গেছে। তো কি বলবো আর, দেখতে পেরেছো আমি চকলেট এনে রেখেছি, প্রদীপ বাতি সব এনে রেখেছি, দুব্বাটাও সব কিছু রেডি করা ছিল, A to Z ready করা ছিল, সব কিছু হয়ে গেছিলো, সবে এসেও পড়েছিল, মানে সব কিছু রেডি হয়ে গেছিলো। দেখো বাতি টাতি সব জ্বলাচ্ছি, মানে একটা সুন্দর মুহূর্তটা শেয়ার করার জন্য যা যা দরকার সব কিছু সুন্দর করে সেট করেছি, ক্যামেরাটা সুন্দর করে সেট করলাম, তারপর রিং লাইটটা তো জ্বালানোই ছিল। তো দেখো সব সেট করে রেখেছি, কিন্তু একটা মানে এত বড় মারাত্মক একটা ভুল হয়ে গেল আমার সাথে, মানে কি বলবো, আমার গোটা ভিডিওটা নষ্ট হয়ে গেল। মানে কি বলবো তোমাদের সাথে, এতটা আমার লজ্জা লাগছে মানে কুকুর বার্থডে ভিডিওটা শেয়ার করার জন্য করতে আর কি, কিন্তু তবুও করবো। আমি এত কষ্ট করে পুরো ভিডিওটা করেছি, না করে কেমনে হয় বলো। আর আমি জানি না তোমাদের সাথে এরকম মুহূর্ত কোনোদিনও হয়েছে কি না। আর দেখো এরকম একটা ভুল আমি করে ফেলেছি, যেটা মানে আমি চাইলে নেক্সট টাইম আমি আবার শ্যুট করতে পারবো না। এই যে দেখো এই জায়গাটাতে আমি সবচেয়ে বড় ভুল করেছি। এখন আমি ক্যামেরাটাকে এক জায়গা থেকে আরেক জায়গা করলাম না, এখনই আমি মস্ত বড় ভুলটা করে নিয়েছি। তো এই যে এখন যে সেট করলাম, এখানে আমি পোজ করে রেখে দিয়েছিলাম, আর কেক কাটা ওটা সব কিছু, সবার গিফট টুফট দেওয়া সব কিচ্ছু হয়ে গেছে, কিন্তু কিচ্ছু রেকর্ডিং হয়নি। এতটা আমার খারাপ লাগছিল না বন্ধুরা, মানে কি বলবো তোমাদের সাথে। দেখো তারপরে আমি না পেরে এই ওর পাপা কেক কাটিং করছিল, সেখানটায় এসে ভিডিও করলাম। আর এতটা গালি খাচ্ছিলাম, মানে বারবার বলছি কথাটা তার জন্য।